আনা কল চুরি দেখি, কান চুরি কল দেখি, তাহলে চুরি করছে আরেকটা করবো, ভিডিও করে রাখবো। এখন করবি না? এখন ভালো হয়েছো? এই মিস্টার কালু, এখন ভালো হয়েছো? এখন যে কামটা করতেছিলে আবার করো। হ্যাঁ, কি করতেছিলা? কি চুরি করতে ডলা খাইছিলা? কি চুরি করতে গেছিলা তখন? এই মিস্টার কালু, এই পচা, কি চুরি করতে গিয়ে ডলা খাইছো? হ্যাঁ বললো, হ্যাঁ কিছু জানেই না। আই চল গো, তোমার লগে চল গো। ওই যে চলে চলে জায়গায় চলি আরেকজন চলে চলে মাস্টার তো ভাই, তোরা কি ভাই ক? হ্যাঁ জুটা টস টস করে লাগছে তোরা দুটা মিলা। হ্যাঁ কালু, বদলো বলা কিচ্ছু জানে না। কালু তো সব বলা কেউ আছে? হ্যাঁ তুমি মনে সব আমি জানি ভালো মতো। কি দেখো, লালু উঠতো না, লালু ঘুমাইতে থাকে, উঠতো না। আমি কেন করবি? আমি ডালালে সিধে করলাম যাবো না হন, সেটা তারপরে করবি আবার। চলে যাবো আমি। হ্যাঁ হ্যাঁ সরি, আমি ডালা ছেড়ে দিই। আর আমি সরলে জুতা ডাবল লইব টান দিয়া। আমি ডালা দেখে আমি জুতা লয় না, এখন ছিল জুতা লয় ইয়া করছে। তাহলে আমি কি সামনে এসে দেখে ও না, আমি হাত দিতেছি, হ্যাঁ সিরা জুতা তখন বালা জুতা লয়ে গেছে। দোল লয়ে গেছে, আমরা জুতা লইছি, লইয়া থুইছি, এখন কর দাঁড়াইলাম, মোবাইলটা লইছি, এখন কর। তাহলে একদম বালা, হ্যাঁ বালা কেউ নাই দুনিয়া। আমাদের চা লইছে, অন্যদিকে চা, এটা করে এটা করে, জুতার দিকে নজর যায় না।
হ্যাঁ, এখন আমি জুতা দিয়ে নাকটা শুনি নাই।
বলে ছড়া দেখ।
শুয়ে বসছে।
나 저기 찍잖아.
কি বদলো বলা? এই মিস্টার বদলো গেল মশাই, এই বদলো কি? এই মিস্টার বদলো, বদলো এবারে বদলো, একেবারে বদলো বলা, কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না।
안 보이는데.
আলচকে জুতা দিয়ে ঠিকই যাইবো।